হাঁচি কাশি বাড়ি যায়।
কি বলছেন আবার বলেন কথাগুলা।
বৃষ্টি, যেদিন বৃষ্টি হয় গোসল করা তো দূরের কথা, আমি ধান শুকাত দে, মহিলারা পাতা শুকাত দে না, এগুলো তুলতে গেলে এখন ভিজে না, ওই ভিজাতে আমার হাত পা বুক এগুলো চুলকায় চুলকায়, এবারে হাঁচি শুরু হয়, এবারে জ্বর, এর সাথে সাথে ওষুধ খেতে হয় অ্যালোপ্যাথিক, যেটা দিয়ে কমাবার দরকার আর কি।
হুম। জ্বর, বুঝছি।
তো এবারে শুয়ে থাকি দুই দিনও আর উঠি না, হাঁচি হাঁচি ওই চুলকানিটা তাড়াতাড়ি তাড়াতাড়ি কেতা কম্বল গায়ে দিয়ে বসলে চুলকানিটা কমে যায়।
নাক হাসি মানে হুম হুম
এখন রাত্রে, এখন গরম না, রাত্রে ফ্যান চালালে হাত পা যে এমন ভাবে চুলকাবো, এখন গরমে রাত্রে ফ্যান চালাই মাথার জন্য, আর সমস্ত শরীরে ইয়া থাকে কম্বল, ওই বাতাসটা গায়ে লাগতে পারে না।
হুম। এই গরমেও
হ্যাঁ, কম্বল থাকে,
পারেন না কম্বল ছাড়া।
কম্বল গায়ে দিতে হয়,
কম্বল গায়ে দিয়ে সে আপনার ঠান্ডা
এই পর্যন্ত ঘোরা রাখতে হয়।
নাক পর্যন্ত ঢাকে রাখতে হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা উপরের দিকে থাকে, নাকে তো একমাত্র বাতাস লাগতে পারবে না,
নাকে বাতাস একবার সহ্য হয় না,
না কোনো রকম না।
হাসি আরম্ভ হয়ে যায়, সর্দি আরম্ভ হয়ে যায়।
হ্যাঁ, রিক্সাতে আসি যে জোড়াবান্ধা এইভাবে থাকে।
তাই এই নাক বন্ধ করে রাখেন যে
হ্যাঁ, বাতাস লাগে যে
নাকে বাতাস দিলে আপনার সর্দি কাশি আরম্ভ হয়ে যায়, চুলকায়, নাক চুলকাবে এবং সর্দি কাশি আরম্ভ হবে।
চুলকা, এখানে চুলকা। হ্যাঁ,
বাথরুম কি বলছেন, বাথরুম কেমন হয়?
বাথরুম কোনো সময় আমি 6টা বাজে উঠি, আর কোনো সময় আমি আজানের আগে উঠে যেতে হয় টয়লেটে যাওয়ার জন্য। যাওয়া আসার ভিতরে 8টা বাজে সকাল,
মানে ভোর থেকে আরম্ভ হয়ে যায়, এই
প্রত্যেক দিন না, মানে বেশিরভাগ সময়টা 6টা 7টার ভিতর থেকে আরম্ভ হয়, আর মাঝে মাঝে আজানের আগ থেকে।
আধা নাক থেকে আরম্ভ হয়,
হ্যাঁ, আজকে রাত্রে উঠি না একা, সবসময় স্বামী অসুস্থ, ডাকা যায় না, আমরা তো গরিব মানুষ, বাথরুম তো বাইরে, কি করবো,
বুঝছি।
যাই। আর তো 1 মিনিট ধৈর্য ধরা সম্ভব নয় না,
পেটে কোনো ব্যথা তো হয় না? একবার কোনো ব্যথা নেই পেটে?
না।
আচ্ছা, বাথরুমে বের হলে আপনার তাজা যেতে হয়,
ইয়া পায়খানার জায়গাটা টনটনায়, হ্যাঁ, পায়খানা ধরে রাখতাম পারি না কোনোদিনও।
টনটনায়।
প্রস্রাব নিয়ে আমি এখান থেকে আমার বাবার বাড়ি হ্যাঁ যেতাম পারবো রামগড়, কিন্তু আমি পায়খানা নিয়ে এখান থেকে ওইখানে যেতে পারবো না, আমার শ্বাস আটকে যাবে দরকার হলে, এরকম অস্থিরতা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আমার কাছে চিকিৎসার জন্য আসছেন গলগণ্ড। তো গলগণ্ডটা একটা চেঞ্জ হয়েছে, আগে থেকে কমছে, শ্বাসকষ্ট, সর্দি কাশি।
যে রোগ যেদিকে যাবে যাক, আমার বেশি দরকার।
ওগুলো কমছে আগে থেকে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে কমেছে,
মানে গলগণ্ড কমছে, শ্বাসকষ্ট আগে থেকে কমছে, হাঁচি কাশিও কমছে, হাত পা অবশ্য কমছে,
কমছে, হাত পা অবশ্য কমছে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে আমার হাত পাগুলো অবশ্যই আমি শুয়ে যেতে হইতো, ওই জিনিসটা কমেছে।
কমছে।
হ্যাঁ,
তো ওই আপনার শুধু এখন ওই বাকি আছে তো পায়খানার সমস্যা এখন রয়ে গেছে।
ওইটা তো মনে করেন সকালবেলা ঘন্টা অনেকে সমস্যা, তারপরে সারাদিন ভালো থাকি সকালবেলা টাইমটা।
বুঝছি বুঝছি, যাক, পায়খানার সমস্যা রয়ে গেছে আপনার।
হ্যাঁ,
ওই বাকি সমস্যা আপনার অনেকটা জ্বর জ্বর সবসময় শরীর জ্বর থাকতে কমছে।
নিয়ন্ত্রণে এসছে।
আচ্ছা, ঠিক আছে।